নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ssc ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের শুনানি নিয়ে যা জানা গেল। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছিল রাজ্যে প্রায় ছাব্বিশ হাজার জনের। যদিও সুপ্রিম কোর্টের চাকরি বাতিল স্থগিতাদেশ দেয়, চাকরিহারাদের কথা শুনবে দেশের সর্বোচ্চ আদালত। এই মামলার শুনানি ছিল ষোলোই জুলাই। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানিয়েছিলেন, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া চাকরিহারাদের সকলের কথাই শুনতে হবে, কারো কথা না শুনে চাকরি বাতিল হবে না। এছাড়াও আপনাদের জানাচ্ছি যে কলকাতা হাইকোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের চাকরিহারা স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মী সকলের কথা শুনবে সুপ্রিম কোর্ট। দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের প্রক্রিয়ায় নিযুক্ত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। অর্থাৎ বুঝতেই পারছেন, কলকাতা হাইকোর্ট কিন্তু এই চাকরিহারাদের চাকরি বাতিল করেছিলেন। এরপর এর বিরুদ্ধে রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন ছাড়াও বিভিন্ন সংগঠন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। গত সাতই মে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, আপাতত কারো চাকরি বাতিল হবে না, কাউকে বেতন ফেরত দিতে হবে না। যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের থেকে যোগ্যদের আলাদা করা যায় কি না বা করা গেলে কিভাবে করা যায় তা খতিয়ে দেখতে হবে। সুপ্রিম কোর্টে একগুচ্ছ মামলা হয়েছে আগেই। এবার রাজ্যের প্রাথমিক স্তরের শিক্ষক ও শিক্ষাকর্মী সংগঠন Secretary Teacher and Employees Association supreme কোর্টের দ্বারস্থ হলো। তার সঙ্গে আরও চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মী সুপ্রিম কোর্টে এসেছেন। সব মিলিয়ে একশো আটচল্লিশ জন সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন। প্রধান বিচারপতি জানিয়েছেন, পরবর্তী ডেটে অর্থাৎ পরবর্তী দিন কিন্তু এই মামলার শুনানি হবে। এই মামলার শুনানিতে কি হয় সেটাই দেখার বিষয়। তো মামলার রায় কী আসে, সুপ্রিম কোর্ট কী রায় দেয়, চাকরি সবার থাকে কি না, বা যোগ্য শিক্ষক কারা অযোগ্য শিক্ষক কারা বাছা যায় কি না, সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও latest update. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।